ভোররাতে এলাকার একাধিক দোকানে চুরি। এই নিয়ে দশ দিনে ছটি দোকানে চুরি হয়। এদিন স্থানীয়রা তিন চোরকে ধরে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনা রাজধানীর পশ্চিম থানাধীন দশমীঘাটের মহাবীর ক্লাব সংলগ্ন এলাকায়।
রাজধানী দশমীঘাট সংলগ্ন এলাকায় নেশাখোরদের উৎপাত বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে বৃদ্ধি পাচ্ছে নেশাখোরদের দ্বারা সংঘটিত চুরির ঘটনাও। বুধবার দশমীঘাটের মহাবীর ক্লাব সংলগ্ন এলাকায় তিন দোকানে চুরি হয়। চোরের দল বিষ্ণু দাসের দোকানের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে নগদ পাঁচ হাজার টাকা অন্যান্য জিনিসপত্র নিয়ে যায়। তবে বেশিরভাগ জিনিসপত্র নষ্ট করে ফেলে। বিষ্ণু দাসের পাশের মিঠুন দাসের দোকানেও চোরের দল হানা দিয়ে একটি সিলিন্ডার সহ প্রায় সাত হাজার টাকা সামগ্রী চুরি করে নিয়ে যায়। পাশের একটি টিফিনের দোকানে হানা দিয়ে চোরের দলটি প্রায় তিন হাজার টাকা সামগ্রী চুরি করে নিয়ে যায়। এদিন বিষ্ণু দাস এক চোরকে ধরে ফেলেন। তাকে উত্তম মধ্যম দিলে সে চুরিকাণ্ডে আরও দুজন যুক্ত রয়েছে বলে জানায়। পরে স্থানীয়রা তাদের ধরে উত্তম মধ্যম দিয়ে পশ্চিম থানা পুলিশের হাতে তুলে দেন। ক্ষতিগ্রস্ত দোকানের মালিক বিষ্ণু দাস জানান, নেশাগ্রস্তরা এই চুরিকাণ্ডের সাথে জড়িত। বাড়ি থেকে ওয়ান পয়েন্ট এইটিন। উল্লেখ্য, এ নিয়ে গত দশ দিনে দশমীঘাট মহাবীর ক্লাব সংলগ্ন এলাকা ছয়টি দোকানে চুরি হলো। চোরের উপদ্রবে দিশেহারা স্থানীয় দোকানদাররা। দোকানদারদের অভিমত, এদিন তিন চোরকে ধরা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করলে চুরিকাণ্ডে যুক্ত অন্যান্যদের নাম বেরিয়ে আসবে। পুলিশ শক্ত হাতে ব্যবস্থা গ্রহণ করলে নিস্তার পাবে স্থানীয় জনগণ। এ অবস্থায় পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই এখন দেখার।
ঘটনাটা তো আমি রাত্রেবেলা দরজা লাগাইতে গেছি, গেছি পরে দিয়ে রাখছে, তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি। আর এরপর যে তিনটা সাড়ে তিনটা বাজে, সাড়ে চারটা দশটা বাজে আমার বড় ভাই ফোন করছে, দোকান দরজা খোলা। দৌড়া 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 করে আইলাম চারটা কুড়ি, চারটা কুড়ি পঁচিশ বাজে এই সময় এসে দেখি যে ঠিক ঠিক দোকান খোলা। দোকানে আমার সাড়ে পাঁচ হাজার টাকা আসলো, একটা জলের টাকা আসলো, আর এমনিতে খুচরা আসলো পাঁচশো পাঁচ ছয়শো টাকা, আর গোল্ড ফ্ল্যাগ ফ্ল্যাগ আসলো ইডিতে নিশ্চয়ই। আর এমনি জিনিস নষ্ট নষ্ট করে দিয়ে গেছে, ফ্রিজে ডিম ডুম ভেঙে কলম টলম বিস্কিট টিস্কিট সব নষ্ট করে দিয়ে গেছে।
দোকানে চুরির পাশাপাশি অনেক কিছু জিনিস নষ্ট করা হয়েছে, এর কারণটা কি?
কারণ ঠিকই যে নেশাগ্রস্ত হয়ে এসে করছে ছেলেরা, যেহেতু কেউ ব্যবসার লেগে নিছে না, তারা সংসারের লেগে নিছে না, তারা নিছে নেশা করবার লেগে টাকা নিতে আইছে, যা পাইছে নিছে, পাইছে না নষ্ট করে গেছে।
এমনিতে মূল্যবান সামগ্রী কিছু নিছে?
মূল্যবান সামগ্রী আমার আর কিছু নাই, দোকানে কলম টলম বিস্কুট টিস্কুট দিতে এইটাই।
ক্যাশ কত টাকা আছে?
এই সাড়ে পাঁচ হাজার টাকা, আর এদিকে আসলো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মতো আসলো।
আচ্ছা, সন্দেহ করা হইতাছে যে এই ঘটনার সঙ্গে এলাকারই একটা ছেলে জড়িত, এই বিষয়টা মানে কিভাবে দেখতেছে?
এলাকার ছেলে জড়িত, এলাকারই তিন তিনজন ছেলে, এলাকারই তিন তিনজন তিনজন ধরছি, তারা ধরে সাথে পুলিশের কাছে দিছি।
তিনজন আছিল,
এখন নেশাগ্রস্ত লেগে বা এক বাড়িতে গেছি, তারা এই বাড়ির বাড়ির মহিলা কাছে নেশা মেশা পাইছি, নেশা মেশা পাইয়া ধরলাম। এটার লেগে আগে আগে ঠিক করতে হবে। দোকানে চুরি হয়েছে তো
যে তিনজন যে আপনারা আটক করছেন তারা কই আছে?
তারা তো এখন প্রশাসন নিয়ে গেছে, থানাতে নিয়ে গেছে।
পশ্চিম থানা। আপনার নামটা জানবো?
বিষ্ণু দাস,
এই জায়গাটার নাম কি?
মহাবীর ক্লাব দশমীঘাট।
Bureau report, search India T N N.